তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন BGMEA-র প্রথম নারী সভাপতি হচ্ছেন রুবানা হক। ২০১৯ থেকে ২১ মেয়াদের নির্বাচনে পূর্ণ প্যানেলে জয়ী হয়েছেন তিনি। জয়ের প্রতিক্রিয়ায় বিভেদ ভুলে সবার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে শিল্প ও শ্রমিকের স্বার্থে কাজ করার কথা জানান রুবানা।
চট্টগ্রামের ৯ পরিচালক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ায় শনিবার ভোট হয় ঢাকার ২৬ পরিচালক পদে। দুই জোটের প্রার্থী ছিলেন ৪৪ জন। শুরুতে স্বাধীনতা পরিষদ নেতা পরিবেশ নিয়ে অভিযোগ তুললেও শেষে স্বীকার করেন ভোট উৎসব মুখর। বিকেল ৫টায় শুরু হয়ে টানা ৪ ঘণ্টা চলে গণনার কাজ। পরে ৭৬ ভাগের বেশি ভোট পড়ার কথা জানায় নির্বাচন কমিশন। প্রায় ৬ বছর পর BGMEA-তে সরাসরি ভোটে নির্বাচন হওয়ায় অংশগ্রহণকারী সবাইকে ধন্যবাদ জানান কমিশনার।
আমাদের প্রত্যাশা মতো, যেহেতু BGMEA বাংলাদেশের অন্যতম বৃহৎ ট্রেড অ্যাসোসিয়েশন, আমাদের প্রত্যাশা অনুযায়ী অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়।
বিপুল জয়ে উল্লাসের পর রুবানা হক সহ বিজয়ীদের শুভেচ্ছা জানান সমর্থকেরা। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় রুবানা জানান, সংকট থেকে শিল্পকে রক্ষাই হবে তার প্রথম ও প্রধান কাজ।
আমরা আজকে কেউ হারা বা জেতার এখানে আসলে প্রশ্ন আসছে না। আমরা জিতেছি ঠিকই, কিন্তু জাহাঙ্গীর সাহেবও জিতেছেন একটি কারণে, কারণ আমরা এখানে সবাই শিল্পের জন্য, শিল্পের খাতিরে একসাথে ভোট করেছি।
কোনো পদেই জয় না পেলেও হতাশ নন স্বাধীনতা পরিষদ প্যানেল লিডার। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই নির্বাচনকে সফল হিসেবেই দেখছেন তিনি।
রুবানা আপা যখনই আমাকে ডাকবেন, যে কোনো কারণে আমাকে ডাকবেন, আমি আমার হাইয়েস্ট চেষ্টা করব ওনার সাথে থেকে উনি যে দায়িত্ব দিবেন আমি পালন করে এই শিল্পকে এগিয়ে নিয়ে যাব।
এখন জয়ী ৩৫ পরিচালক BGMEA-র সভাপতি ও সহসভাপতি নির্বাচন করবেন ১৮ এপ্রিল। প্যানেল লিডার হওয়ায় রুবানা হকই হচ্ছেন আগামী সভাপতি। Ruhul Amin, Independent News, Dhaka.